রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাওয়াফ করছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার দিকে তাকিয়ে বললেন, কত উত্তম তুমি হে কাবা, আকর্ষণীয় তোমার খুশবু, কত উচ্চ মর্যাদা তোমার হে কাবা, কত মহান সম্মান তোমার। সেই সত্তার শপথ যার হাতে মুহাম্মাদের প্রাণ। আল্লাহর নিকট মুমিন ব্যক্তির জানমাল ও ইজ্জতের মর্যাদা তোমার চেয়ে অনেক বেশি। এটা তিনি কাবাকে বলেন। মুমিনের মর্যাদা এতটাই মূল্যবান যে তা কাবার মূল্য থেকেও বেশি। প্রতিটি মুসলিমের নামাজের কেন্দ্রবিন্দু কাবা হলেও একজন মুসলিমের মর্যাদা তার থেকেও উঁচু। আজকের যুগে কন্টেন্ট মানে হচ্ছে নতুন কারেন্সি, নতুন ক্ষমতা। যার কন্টেন্ট আছে তারই প্রভাব আছে। তাই সবাই চায় তাদের ভিডিও বা পোস্টে ভিউ আসুক, কমেন্ট আসুক, ফলোয়ার বাড়ুক। কিন্তু সমস্যা হলো, মানুষ যতটা না ভালো কন্টেন্ট দেখে, তার চেয়ে অনেক বেশি দেখে বিনোদন আর বিতর্ক। আপনি যদি শান্ত, নিরিবিলি, জ্ঞানভিত্তিক কন্টেন্ট দেন, মানুষ হয়তো শেখে, কিন্তু তেমন ভিউ পায় না। তাই অনেকে বলে, ভিউ পেতে হলে কিছু বিতর্কিত বানান, যেমন অমুক আলেমের আসল মুখোশ উন্মোচন করা। আপনি যাকে চেনেন মনে করতেন, আসলে সে কে? চমকে দেওয়া সত্য অমুক বক্তাকে নিয়ে। এই ধরনের শিরোনাম মানুষকে টানে, মানুষ ক্লিক করে ভিডিও। কিন্তু ভেবে দেখুন, এতে কি তৈরি হচ্ছে? মানুষকে জানানো হচ্ছে না, বরং মানুষের চরিত্র ও সম্মান ধ্বংসের বাজার তৈরি হচ্ছে। এখন তৈরি হয়েছে এক ধরনের ধর্মীয় ফাইট শো, যেখানে একজন আলেম বা দায়ী হয়তো ভুল কিছু বলেছেন, এখন অন্যজন সেটা নিয়ে বিশাল বিশ্লেষণ শুরু করেন। আপনি বিশ্বাসই করতে পারবেন না উনি কি বলেছেন। তারপর ঘন্টার পর ঘন্টা ভিডিও বানানো হয়, লম্বা পডকাস্ট হয়, মানুষকে উত্তেজিত করা হয়। ভাবুন, যার ভুল ছিল মাত্র 30 সেকেন্ডের, তার জবাবে বানানো সমালোচনামূলক ভিডিওটা হয় 2 ঘন্টার। এত সময়, এত এনার্জি, এত মানুষের দৃষ্টি শুধু একজনের ভুলকে বড় করে দেখানোর জন্য। ফলে কি হয়? যে ভুলটা 1000 মানুষ দেখেছিল, তাকে এখন লাখো মানুষ দেখে। মানে আপনি কি ভুল সংশোধন করলেন, নাকি সেটাকে আরো ছড়িয়ে দিলেন? এতে কি ইসলামের উপকার হচ্ছে? মুসলমানদের মধ্যে ভালোবাসা বাড়ছে, না বিভেদ বাড়ছে? আমরা কি অন্যের ভুল ঠিক করছি, না নিজেদের অহংকার বাড়াচ্ছি? এই কথাগুলোর মর্ম হল, যুগটা কন্টেন্টের, কিন্তু দায়িত্বশীল কন্টেন্টের অভাবে সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
ভিউ বা জনপ্রিয়তার পেছনে দৌড়াতে গিয়ে যেন আমরা কারো সম্মান নষ্ট না করি, কোনো বিভেদ না ছড়াই, এটাই আসল শিক্ষা। আপনি যখন কারো বিরুদ্ধে ভিডিও, পোস্ট বা সমালোচনা করে তাকে নিচে নামান, তখন আপনি আসলে নিজের অহংকারকেই খাওয়াচ্ছেন। আপনি ভাবছেন, আমি তাকে ধ্বংস করে দিলাম, কিন্তু বাস্তবে আপনি নিজের ওপরই একটা পাপের বোঝা তুলছেন, একটা পাথরের মতো বোঝা, যা সময়ের সাথে আরো বড় হয়, ভারী হয়, আর আপনি সে ভার নিয়ে নিশ্চিন্ত ঘুরে বেড়ান যেন কিছুই হয়নি। আজকের অনলাইন দুনিয়ার বিশাল অংশটাই গসিপ, সমালোচনা, কাদা ছোড়াছুড়ি, কে ভুল বলল, কে কাকে আঘাত দিল, এসব নিয়ে ভরা। যখন কোনো ইসলামিক দায়ীর খারাপ কিছু অনলাইনে আসে, আমরা বলি, হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না, কিন্তু তারপরেও সেটাই পরিবার, বন্ধু, গ্রুপে পাঠিয়ে দিই। আল্লাহ বলেছেন, আমি আদম সন্তানদের সম্মানিত করেছি। একবার থেমে ভেবে দেখুন, আল্লাহ কি বললেন? আমি আদম সন্তানদের সম্মানিত করেছি, অর্থাৎ প্রতিটি মানুষকে তার জাতি, রং, ভাষা বা অবস্থান নির্বিশেষে আল্লাহ নিজ হাতে মর্যাদা দিয়েছেন। এখন প্রশ্ন হল, যখন আল্লাহ কাউকে সম্মান দেন, তখন কেউ কি সে সম্মান কেড়ে নিতে পারে? না, পারে না। যে এটা করার চেষ্টা করে, সে শুধুই মানুষটার বিরুদ্ধে অন্যায় করে না, সে আসলে আল্লাহর বিরুদ্ধেই অপরাধ করছে। আপনি যদি কাউকে অপমান করেন, তার মানহানি করেন, মিথ্যা বলেন বা গিবত করেন, তাহলে আপনি আসলে বলছেন, সম্মান দিয়েছেন আল্লাহ, কিন্তু সম্মান কেড়ে নেওয়ার মালিক আমি। এটা শুধু গিবত না, এটা আল্লাহর সম্মান ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ। ইসলামী ন্যায় ও মানব মর্যাদা। কেউ আপনার প্রতি অন্যায় করতে পারে, আপনাকে অপমান করতে পারে, আপনার টাকা, ইজ্জত বা সময় কেড়ে নিতে পারে, কিন্তু তবুও আপনার অধিকার নেই তাদের অপমান করার। আল্লাহর বিচার ব্যবস্থা আছে, আপনি প্রতিশোধ নিতে পারেন না নিজের ইচ্ছায়। আল্লাহর বিধান আছে, দুনিয়ার আদালত আছে, সেখানে যদি বিচার না হয় তাহলে আছে আল্লাহর আদালত। আপনি রাগে বা কষ্টে আল্লাহর নিয়ম ভাঙতে পারেন না। আল্লাহ বলেছেন, যখন আল্লাহ তার রাসূল কোনো বিষয়ে ফয়সালা দেন, তখন কোনো মুমিন পুরুষ বা মুমিন নারীর সে বিষয়ে নিজের সিদ্ধান্তের অধিকার নেই। অর্থাৎ যদি আপনি সত্যিকারের মুমিন হন, তাহলে নিজের রাগ, আবেগের অজুহাতে আল্লাহর আদেশ ভাঙতে পারেন না। যদি তা করেন, তাহলে ভাবতে হবে, আপনি কি সত্যিই মুমিনের অবস্থায় আছেন? মুসলমানদের মর্যাদা।
মুশরিকরা একসময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের বলতো, তোমরা মক্কার কুকুর। কিন্তু আল্লাহ বলেছেন, সম্মান তো একমাত্র আল্লাহর, তার রসুলের আর মুমিনদের। এর মানে হলো, যদি আপনি একজন মুমিনকে অপমান করেন, তাহলে আপনি রসুলকেও অপমান করছেন, আর রসুলকে অপমান করা মানে আল্লাহকেই অসম্মান করা। একজনের অপমান সবার অপমান, একজনের সম্মান সবার সম্মান। এটাই মুসলমানদের মর্যাদার মূলনীতি। যদি আপনি মুসলমান হন, তবে আপনাকে এই কথাটা অবশ্যই শুনতে ও মানতে হবে, আপনার কোনো অধিকার নেই কারো ইজ্জত ভাঙার। কারো গিবত করা, তুচ্ছ করা বা হেয় করা মানে আল্লাহ প্রদত্ত সম্মানকে অস্বীকার করা।
والذين يؤذون المؤمنين والمؤمنات بغير ما اكتسبوا فقد احتملوا بهتانا وإثما مبينا.